নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বর্তমানে আমরা কিন্তু যেরকমটা জানি করোনার নতুন প্রজাতি ওমিক্রনের জন্য সারা রাজ্য জুড়ে চালু করা হয়েছে কড়া বিধিনিষেধ। আর বন্ধুরা, এই কড়া বিধিনিষেধের মধ্যে কিন্তু আমাদের কেন্দ্র সরকার মোদিজি ই শ্রম কার্ড নিয়ে একটি বিরাট বড় ঘোষণা করলেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি ই শ্রম কার্ড বানিয়ে থাকেন তো আপনাদের জন্য রয়েছে একটি বিশাল খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, আর বন্ধুরা আপনাদের মধ্যে যারা এখনও এই ই শ্রম কার্ডটি বানাননি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই ই শ্রম কার্ডটি বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, আপনাদের কাছে যদি এই ই শ্রম কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনি প্রতি মাসে মোদিজির তরফ থেকে পাঁচশো টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই প্রতি মাসে পাঁচশো টাকা করে দেওয়া এটা কিন্তু আজকে থেকেই শুরু হয়ে গেল। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নেই এই ই শ্রম কার্ডের মাধ্যমে প্রতি মাসে পাঁচশো টাকা পেতে হলে আপনাদের কিভাবে আবেদন করতে হবে এবং কোথায় গিয়ে আবেদন করতে হবে এবং আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে এইসব বিষয়ে হেডলাইনে বড় বড় করে লেখা রয়েছে, লকডাউন এবং করোনা পরিস্থিতিতে ই শ্রম কার্ডে প্রতি মাসে পাবেন পাঁচশো টাকা। বিরাট বড় ঘোষণা মোদিজির। ইতিমধ্যেই দেড় কোটি মানুষের অ্যাকাউন্টে এই পাঁচশো টাকা পাঠানো হলো। তো বন্ধুরা, মোট কথা হলো আপনি যদি এই প্রতি মাসে পাঁচশো টাকা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, আসুন এবার আমরা দেখে নেই আপনারা এই প্রতি মাসে পাঁচশো টাকা পাওয়ার জন্য আপনারা কিভাবে এই ই শ্রম কার্ডটি বানাবেন। তো বন্ধুরা দেখুন, এখানে এই বিষয়ে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে, কেন্দ্র সরকার গরিব ও খেটে খাওয়া মানুষদের জন্য ই শ্রম পোর্টাল চালু করেছেন। এই পোর্টাল থেকে আপনারা খুব সহজেই ই শ্রম কার্ড অনলাইনে বানিয়ে নিতে পারবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই আপনারা এই ই শ্রম পোর্টালে ই শ্রম কার্ড বানানোর জন্য কি কি শর্ত মেনে চলতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে, আপনার বয়স থাকতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে। তার সাথে বন্ধুরা মাসিক ইনকাম পনেরো হাজার টাকা কিংবা তার কম থাকতে হবে। আর তার সাথেই ইপিএফও বা এনপিএস বা ইএসআইসি এর সদস্য হলে আপনি আবেদন করতে পারবেন না। তার সাথেই দেখুন বন্ধুরা, এখানে এও বলা হয়েছে যে আপনি যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই আপনাদের ই শ্রম কার্ড বানাতে গেলে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কার লিখিত রয়েছে আধার কার্ড লাগবে, তার সাথে মোবাইল নাম্বার, ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার। তার সাথে দেখুন বন্ধুরা, এখানে এও বলা হয়েছে যে সবার অ্যাকাউন্টে এই পাঁচশো টাকা দেওয়ার কার্যক্রম শুরু করা হয়েছে। কেন্দ্রের ঘোষণা মত এই পাঁচশো টাকা সব রাজ্যকে একসাথে দেওয়া সম্ভব নয়। আপাতত উত্তরপ্রদেশে এই পাঁচশো টাকা দেওয়ার কাজকর্ম শুরু করা হয়েছে। পশ্চিমবঙ্গে মানুষ যেন এই পাঁচশো টাকা পায় সেই জন্য কেন্দ্র সরকার উঠে পড়ে লেগেছেন।